বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মডার্ন হসপিটালে, মডার্ন হসপিটাল অ্যান্ড ফেয়ার ডায়াগনোস্টিক সেন্টারে। মানবিক ধারপ্রান্তে মানবিক যে কাজকর্ম আমরা করে যাচ্ছি তা শোভনীয়, লক্ষণীয়। Every person are watch our video Be Kind activities. এটা বলার মতো বহিঃপ্রকাশ আমরা রাখি না। আমরা কথা বলছিলাম সে অসুস্থ হালুয়াপাড়ার হুসনে আরা সেই ছোট বোনটি, তার মা তাকে নিয়ে আসছে। আমরা কথা দিয়েছিলাম যে আমরা ডাক্তার দেখাবো এবং আমরা ডাক্তারও দেখিয়েছি, মানবিক ডক্টর এবং আমাদের এই বিকাইন্ডদের সাথে একমাত্র এবং একমত হয়ে আমাদের সামনে আছেন ঢাকা থেকে আজকের guest doctor sir doctor Saeed N Hasan, MBBS RMU FCPS medicine final part এবং MD cardiology last stage BSMMU MRCP UK PACE PGT SHSMC experience in adult echocardiography এবং উনি আসছে পিজি থেকে, পোস্ট গ্রাজুয়েট যে হসপিটাল ঢাকা থেকে উনি আগত আজকের আমাদের সম্মানিত গেস্ট ডাক্তার। এবং মানবিক ধারপ্রান্তে উনি এই অসুস্থ অসহায় হতদরিদ্র বোনটিকে এত সুন্দরভাবে ট্রিটমেন্ট করেছেন, ইভেন উনি মানবিকভাবে সামান্য একটু উপহারও দিয়েছেন এই বোনটাকে। আমাদের মানবিক টিমের সাথে সঙ্গে স্যারের সাথে আমি একটু কথা বলবো। স্যার, আজকে যে আমার এই ছোটো বোনটা, দরিদ্র বোনটাকে দেখলেন স্যার, কি মনে হলো স্যার, কি তার করণীয় বা তাকে কি সাজেস্ট করছেন বা মেডিসিন স্যার একটু যদি শেয়ার করতেন।
তো আমার পেশেন্ট মিসেস হোসনে আরা, 20 বছরের একজন মহিলা, বিবাহিত। তো উনি আমার কাছে এসেছে যে লাস্ট 24 ঘন্টা ধরে ওনার হচ্ছে প্রচণ্ড পেটে ব্যথা, নাভির ঠিক আশেপাশে এবং নাভির উপরে প্রচণ্ড ব্যথা এবং প্রতিনিয়ত ওরা হচ্ছে প্রায় হচ্ছে বমি হচ্ছে for the last 24 hours। এবং এরকম সমস্যাটা হচ্ছে ওনার এক বছর ধরেই হচ্ছে। উনি ফার্মেসি থেকে ওষুধ খান কিন্তু সমস্যাটা জানে, কিন্তু প্রায় এই সমস্যাটা হয়। মানে এই ধরনের সমস্যা 20 বছরের মহিলার অনেক কারণেই হতে পারে। একটা হতে পারে পেশেন্টের কোনো আলসারের কোনো সমস্যা হতে পারে, পেশেন্টের প্যানক্রিয়াটাইটিস হতে পারে, মানে অগ্নাশয়ের ইনফ্ল্যামেটরি একটা সমস্যা, অ্যাপেন্ডিসাইটিস হতে পারে, পেটের মধ্যে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে যেটার মধ্যে অনেক সমস্যা হতে পারে, ওগুলোর কারণে পেশেন্টের পেটে ব্যথা হতে পারে। তো যেহেতু রুগীটা একটু খারাপ, প্রেশারটা একটু কম, এজন্য আমি চেয়েছি যে রুগীটা একটু ভর্তি হোক। ভর্তি হওয়ার পরে যেগুলো ইনজেকশন বা হচ্ছে আমি ওষুধ দিয়েছি ওগুলো পেলে ওনার পেটে ব্যথা কমবে, প্লাস হচ্ছে ভর্তি থাকলে অনেক ডাক্তার ওনাকে দেখবে, দেখলে হচ্ছে একটা চিকিৎসাটা পরিপূর্ণ উনি একটা চিকিৎসা পাবে। এই জন্য আমি ওনাকে ভর্তি দিয়েছি এবং কিছু ওষুধপত্র লিখে দিয়েছি ওনার জন্য। এই যে।
স্যারকে thank you so much for our Be Kind team অ্যাক্টিভিটিসে sir মানবতার ধারপ্রান্তে আমাদেরকে।